জল যন্ত্রণা কতদিন ধরে ভোগ করছেন?
এখন এই তো সপ্তাহখানা চলছে এখন।
মানে এইভাবেই যাতায়াত করছেন?
হ্যাঁ হ্যাঁ, এইভাবেই যাতায়াত করছি।
জল কি কালকের তুলনায় আজ বেড়েছে?
হ্যাঁ, বেড়েছে জল।
কতটা ওইখানে কতটা?
এক বুক, একবার এক গলা টুটি সেই জল।
এই যে জল পেরিয়ে যাতায়াত করে বাচ্চারা যে স্কুলে যেতে পারছে?
না না না, সব বন্ধ।
মাথায় কি রয়েছে?
মাথায় এই যে মুড়ি, এই দোকানদানি নিয়ে যাচ্ছি, ছেলে বউ খাবে সব।
কত কি নাম আপনার?
সহদেব দাস।
এটা কোন জায়গা?
এটা আনগোনা দাসপাড়া।
কোন পাড়া?
আসল কথা হচ্ছে স্কুলের ছেলে মেয়েদের আজ থেকে পরীক্ষা ছিল, তারা পারাপার হতে পারছে না। তার জন্য সরকারকে বলা হচ্ছে যে এই রাস্তাটা যেন কোনো একটা ব্যবস্থা করা হয়। প্রত্যেকবারই হয় আমাদের এই মানে দুর্যোগ, আমরা এই অশান্তিতে ভুগছি, আমাদের দিকে কেউ কোনো সরকার তাকায় না।
কোথায় বাড়ি?
আনগোনা
কতটা জল পেরিয়ে আসতে হচ্ছে?
এক গলা।
কতগুলো পরিবার আছে এখানে?
প্রায় দেড় দুশো পরিবার আছে। এইটাই মেন রাস্তা, আমরা সেই রসগোল্লার মতো ভাসছি এখানে।
জল যন্ত্রণা আমরা প্রায় দু তিন দিন ধরে ভুগছি। আমাদের অধিকাংশ ছাত্রছাত্রী প্রায় আসতে পারছে না, প্রায় আমাদের নব্বই পার্সেন্ট ছাত্রছাত্রী আসতে পারছে না। খুব বেশি হলে দশ পার্সেন্ট ছাত্রছাত্রী আমাদের খুব কষ্ট করে আসছে। উপস্থিতি হার একদম নগণ্য। দ্বিতীয় একক অভীক্ষা, যেটা মধ্যশিক্ষা পর্ষদের সূচি অনুযায়ী পয়লা আগস্টে শুরু হওয়ার কথা, আমরা সপ্তাহখানেক আগে ছাত্রছাত্রীদের সে পরীক্ষার সূচিও দিয়েছি, কিন্তু এই জল যন্ত্রণার জন্য, প্রাকৃতিক বিপর্যয়ের জন্য ছাত্রছাত্রীর উপস্থিতি হার আমরা দু তিন দিন ধরে কমতে দেখি। এবং এইরূপ পরিস্থিতিতে আমরা আপাতত পরীক্ষাটা স্থগিত রাখতে আমরা বাধ্য হয়েছি।
এটা কোন school?
Anguna Bhudev Memorial High School.